এখন বাজে ভোর 4:30। আজকে একটা কাণ্ড হয়েছে জানো, 3:15-র সময় একবার ঘুম ভেঙেছে, ওয়াশরুম গেছি। ওয়াশরুম থেকে এসে এই যে শুয়েছি, আর কিছুতেই ঘুম আসছে না। এপাশ ওপাশ এপাশ ওপাশ করে করে অনেকক্ষণ শুয়ে থাকলাম। মোবাইলটা হাতে নিয়ে একটু ঘাটাঘাটি করলাম যে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে অনেক সময় ঘুম পেয়ে যায়, কিছুতেই ঘুম আসছে না। তা বললাম ধুর তেরি, আর শুয়েই থাকবো না বলে উঠে চলে এলাম কাজকর্ম সেরে নিতে। মনে হলো কি বলো তো, কাজকর্মগুলো বরঞ্চ সেরে নিই, তারপরে দেখা যাবে, যদি ঘুম পায় তখন 1 ঘন্টা নয় আবার শুয়ে নেব। তো ওইদিকে সব গুছিয়ে গাছিয়ে বাসনপত্র এই দিকটায় চলে এলাম। আর এই সকালবেলাটা কিন্তু ভীষণ ভালো লাগে। তেমন হলে আমি আবার একটু হাঁটতেও চলে যেতাম, কিন্তু ওই যে ভেজা ভেজা রাস্তাঘাট না, দূর বেরোতে ইচ্ছা করে না ওই জন্য। তো এখানে এই যে আমাদের টিফিন বক্সগুলো, সেগুলোকে সব এখানে তোমরা তো জানোই প্রতিদিন সকালবেলা উপর দিয়ে দিই। পল্লব আজকে তো অনেকটা দেরি করেই উঠবে, কেননা আজকে আদরের পরীক্ষা নেই, আর বোধহয় বৃহস্পতি শুক্র দুদিন হলে তারপরে ভ্যাকেশান পড়ে যাবে, পূজা ভ্যাকেশান। তো আমি এই টিফিন বক্সগুলো উপর করে দিয়ে তারপরে জল ভরে নিয়ে আগে জলটা খেয়ে নেব। আমার কিন্তু এখনও কাজ অনেক বাকি আছে, আমি এই কাজগুলো সেরে নিয়ে তারপরে স্নানে যাব। এমনিতে ফ্রেশ হয়ে গেছি, মানে বাসি জামাকাপড় ছেড়ে ফ্রেশ হয়ে গেছি। তো এই দিকে রান্নাবাড়িগুলো বসিয়ে রান্নাবাড়িগুলো অনেকটা সেরে তারপরে ঘর দুয়ার ঝাড় দেবো, ফুল তুলবো, তারপরে যাব নিজের কিছু কাজকর্ম সারতে। মানে নিজের কাজকর্ম বলতে ওই যে ভিডিও এডিটিং থাকে সেগুলো। এখন আগে জলটা ভালো করে খেয়ে নিই। এখনও পর্যন্ত নর্মাল জল খাচ্ছি, আর কয়েকদিন পরে একটু উষ্ণ জল খাওয়া শুরু করব। মানে যেই একটু ঠান্ডা ঠান্ডা পড়বে আর কি। এখনও তো ঠান্ডা পড়েনি, সকালের এই ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই, কিন্তু সেইভাবে ঠান্ডা পড়েনি। চলো এবার জানলাপত্তর খুলে দেবো। জানলা খুললেই তোমরা বুঝতে পারবে যে ঠিক কতটা, মানে এখনও পর্যন্ত ভোর হতে ঠিক কতটা দেরি আছে। তার আগে এই দিকটা একটুখানি যে রান্নাবাড়ি যেগুলো করব সেগুলোকে কাটাকুটি করে নিয়েছি, আগেই কাটাকুটি করেছি। ঝিঙে দিয়ে মুগ ডাল ছড়িয়ে একটা ঘন্ট করব, আর তার সাথে করব হচ্ছে তোমার ভাত, আর একটা তরকারি তো রয়েইছে, কাজেই আর কোনো অসুবিধা হবে না, ওই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। ঝিঙাটা এদিকে ধুয়ে নিয়ে তারপরে একেবারে চালটা ধুয়ে নিচ্ছি। হাতের কাছে সব কিছু গুছিয়ে নিলে না ঝটপট ঝটপট রান্না করতে বেশ ভালো লাগে।
জানলার বাইরেটা দেখো এখনও কত অন্ধকার, এখনও আলো ফোটেইনি। 5টা কিন্তু বেজে গেছে, কিন্তু এখনও আলো ফোটেনি। আস্তে আস্তে শীতকালের দিকে যাচ্ছে না। আমি একটুখানি মুগ ডাল দিয়ে দিলাম কড়াইতে, তারপরে মুগ ডালটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মুগ ডালটা ধোবো। তারপরে এদিকে ঝিঙেটা কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙেটা বসিয়ে দেবো নুন হলুদ দিয়ে। ঝিঙেটা যেই একটু মজে আসবে তারপরে মুগ ডালটা দেবো। আর এতে মশলাপাতি কিছু না, জাস্ট একটুখানি আধখানা মতন টমেটো দেবো আর নুন হলুদ দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে করে নেবো। এটা খেতে খুব ভালো হয়। আর পল্লব আমি দুজনেই এই মুগ ডালের কোনো প্রিপারেশান খেতে খুব ভালোবাসি, তবে আমার মাঝে মাঝে ভাজা মুগের ডালে না একটুখানি প্রবলেম হয়ে যায়, সেই জন্য একটু কমই করি মুগ ডালটা আমাদের, দেখবে। আর একজন তো এখনও ভালোই ঘুমাচ্ছে, তবে এখন ঘুমানোরই টাইম। দাদা বাইরে ফুল তুলছে সেটা দেখা যাচ্ছে, মানে গেটের বাইরে ফুল তুলছে। আমি পরে উঠে মানে এদিকের কাজকর্ম সেরে নিয়ে ফুল তুলবো। অন্যদিন পল্লব ফুল তুলে দেয়, আজকে আমি যখন উঠেই গেছি তো আমিই ফুল তুলে নেব, অসুবিধা কী আছে। অনেক ছোটোবেলায় এরকম সকালবেলা উঠতাম পড়াশোনা করার জন্য। অনেক ছোটোবেলা বলতে তাও মোটামুটি ওই 8-9-এর কথা বলছি। ভোরবেলা উঠতাম, 4টে 4:30-এর সময় উঠতাম, উঠে পড়াশোনা করতাম। তোমরা কখনো রাত থেকে ভোর হতে দেখেছো? আমি রাত থেকে ভোর হতে অনেক সময় দেখেছি, আজকেও আবার দেখছি। দেখো বাইরে আস্তে আস্তে করে আলো ফুটে যাচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, এই ভোরবেলায় উঠে এখনকার বাচ্চাদের দেখবে, আমার ছেলে মেয়েদেরও ছিল না, আমার ছেলে মেয়েদেরও কিন্তু এই অভ্যাস ছিল না।
এটা হালকা।
এখনকার সব বাচ্চাদেরই অভ্যাস কি বলো তো, অনেক রাত পর্যন্ত জেগে তারা পড়াশোনা করে, কিন্তু সকালে উঠে পড়াশোনা করতে খুব কম বাচ্চাই পারে। কিন্তু সকালবেলা উঠে, হ্যাঁ রাতেও পড়াশোনা ভালো হয়, এটা বলবো না যে খারাপ হয়, কিন্তু ভোরবেলা উঠলে কি হয় বলো তো, ফ্রেশ মাইন্ডে চারিদিকটা চুপচাপ থাকে, পড়াটা এত ভালো হয়। আমার একটা কথা মনে পড়ে গেল, আমি তখন ক্লাস 10-এ পড়ি। তো আমাদের তখন তো লেটার ছিল, এখনকার মতো সিলেবাস ছিল না। আমি 52টা লেটার মুখস্থ করেছিলাম, কিন্তু পরীক্ষার আগের দিন সকালবেলা উঠে, মানে পরীক্ষা দিতে যাব সেই সকালবেলা উঠে আমি যেই লেটারটা পড়েছিলাম সেই লেটারটাই পরীক্ষাতে এসেছিল এবং খুব সুন্দরভাবে লিখতে পেরেছিলাম। এরকম টুকরো টুকরো অনেক স্মৃতি থেকে যায় যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। দেখো কথা বলতে বলতে কাজ হচ্ছে, ওদিকে ভাত বসিয়েছিলাম, যেহেতু ঢাকা দিয়ে বসিয়েছি ব্যাস উতলে পড়েছে, আবার এগুলোকে ধো, মানে কাজ কমে না, কাজ বাড়তেই থাকে, কি আর করা যাবে। ওদিকে দেখো আস্তে আস্তে রাত কেটে ভোর হচ্ছে, যেমনি আমাদের জীবনে অন্ধকার কেটে আলোর দিশা ফিরে আসে।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠার সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো হুম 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 হুম, আজি প্রাতে সূর্য ওঠার সফল হলো কার। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমস্ত মলিনতা, সমস্ত অসুবিধা, প্রাকৃতিক দুর্যোগ কেটে গিয়ে সবাই খুব সুন্দরভাবে পুজোটা এনজয় করো। অবশ্যই খুব সুন্দর এবং স্বাভাবিকভাবে, কোনো বাড়াবাড়ি দেখিয়ে আর কোনোভাবেই ঈশ্বরকে অপমান করে নয়। দেখো কার কি মনে হচ্ছে জানি না, আমার যেটা মনে হয়েছে আমি আমার ভিডিওতে সেটাই শেয়ার করেছি এবং বহু মানুষ আমার সাথে একমত হয়েছে। আমি তো আর আলাদা জীব নই, আমিও সমাজবদ্ধ একজন জীব, আমিও একজন সুস্থ স্বাভাবিক রুচিসম্পন্ন। আমার সেটাই মনে হয়েছে যে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, তাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কিছু মানুষকে বলবো যারা আমার ভিডিওতে কমেন্ট করে, একটুখানি দেখে বুঝে শুনে তারপরে কমেন্ট করবেন। পুরোটা না শুনেই একটা কমেন্ট করে দিলেন, যেই আপনার যে কমেন্টের উত্তর আমার ওই ভিডিওর মধ্যেই রয়ে গেছে, আমার মুখের কথায়, আমার আচরণে, সব কিছুতে, আবার সেটা নিয়ে ভিডিওতেই কমেন্ট করে লাভ নেই না। সেই কমেন্টের উত্তর দেওয়াটা তো মানে অবাঞ্ছনীয় হয়ে যাবে, সেটার কোনো ইয়েই থাকবে না, কোনো মানেই থাকবে না, সেইটার উত্তর দিয়ে কি হবে। চলো এই দেখো বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, দিয়ে ওই দিকের কাজকর্ম মোটামুটি করে ওই তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে আমি ঝাটপাটগুলো দিয়ে একদম ফুল তুলে চলে আসবো। তারপরে তরকারি নামিয়ে এদিকে ভাতটা সেকেন্ড ফুট দিয়ে উপর দিয়ে তারপরে আমি যাব স্নান করতে। স্নান করে এসে পুজো সারবো। তারপরে ততক্ষণে পল্লব উঠে যাবে, কারণ জলটাকে তো ওই ট্যাঙ্কিতে তুলে দেওয়ার জন্য একটা সুইচ আছে, ওটাকে মানে ঘুরিয়ে দিতে হয়, ওটা ঘোরানোর জন্য ও উঠবে। তারপরে দুজনে চা খেতে বসবো। তরকারিটা হতে থাক, ততক্ষণে আমি ফুলগুলো তুলে নেই। দাদাদের ফুল তোলা হয়ে গেছে, আবার এই কটা রেখে দিয়েছে যে কটা, এ কটা আমার জন্য। আগে যখন মাসিমা ফুল তুলতে পারতো তখন মাসিমা আর আমি দুজনে একসাথেই ফুল তুলতাম। এখন আর মাসিমা পারে না, কোমরটার জন্য মাসিমার খুব অসুবিধা হয়। তাই এখন দাদা ফুল তোলে, কখনো কখনো দিদি ফুল তোলে, বাকিটা আমার জন্য রেখে দেয়, আমি তুলে নিই।
এখন বেজেছে কটা জানো? এখন বেজেছে সকাল 7:05। আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট, পুজো কমপ্লিট, সব কমপ্লিট। ওই যে আরেকজন কিছু বলবে?
পুজো শুরু হোক তারপর বলবো।
এখন চা নিয়ে বসেছি, আর তারপরে কাজ আছে হচ্ছে ভিডিও এডিটিং করা। তারপরে দেখি হাতে অনেকটা সময় থাকবে। একটা কাজ বাকি আছে, বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছি দেখলে না, ওইটাকে জাস্ট ভেজে নেওয়াটা বাকি আছে, বাকি সব হয়ে গেছে। এই যে সব ঢাকা দেওয়া। চাটা খাই।
আমাদের দুর্গাপুরে কিন্তু এই জিনিসটা কোনো বছর নেই।
লাঞ্চ রেডি। এই দেখো এইখানে আছে বেগুন ভাজা আর কালকে রাতের তরকারিটা, এটা আমার। এই ভাতটা পল্লবের। এইখানে এই ঝিঙে দিয়ে মুগ ডাল ছড়িয়ে ঝিঙে, এটা পল্লবের, না সরি এটা আমার। এই স্টিলের বাটিটা পল্লবের। আর এই যে স্টিলের বাটিতে বেগুন ভাজা আর ভেন্ডির তরকারি, এইটাও পল্লবের। এইটা, এইটা আর এইটা হচ্ছে পল্লবের। আর আমার হলো এই ভাতটা, এইটা আর এইটা। তার সাথে পল্লবকে একটু আপেল আর শশা কেটে দিয়েছি, আমিও নিয়েছি আপেল আর শশা, আমি পাউচে নিয়ে নিয়েছি। চলো রেডি হয়ে গেছি, চলো এবার বেরোবো। এই যে ব্যাগ আর এই যে খাবারের ব্যাগ সব নিয়ে বেরোবো। ফেরার পথে আজকে হয়তো একটু ঠাকুরের ওখানে যেতে পারি, আমার এক বান্ধবীর আসার কথা আছে, দেখি যদি যাই শেয়ার করবো তোমাদের সাথে। টাটা। টোটো এখনই চলে আসবে, তাই আগে থেকেই রেডি হয়ে গেছি। শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে অনেকক্ষণ এসে গেছি, অনেকক্ষণ মানে 8টায় ঢুকেছি, এখন 8:30 মতন বাজে। ওই যে আরেকজন এসে গেছে, এসে বোতলে জল ভরছে। আমি এখন খাবো, মানে আমি নয়, আমরা দুজন এখন খাবো একটু কফি। অনেক দিন পরে আজকে কফি খেতে ইচ্ছা করছে। কয়েকটা বাসন আছে দেখাচ্ছি। এই দেখো দুজনের বাসন আছে, কি ওর টিফিন বক্স, আমার টিফিন বক্স, এগুলো ধুয়ে ফেলবো। কফিটা হতে হতে দুধ ফুটছে।
শুভ সন্ধ্যা। তোমাদের যেহেতু প্রথম এখন 8:30 বাজে, শুভ সন্ধ্যা বলাই ভালো। তা 8টার সময় ঘরে ঢুকলাম।
8টায় ঢুকুনি, 8টা 15-তে ঢুকেছি। আমি 8টায় ঢুকেছি, আমি 8টা বাজে 10-এ ঢুকেছি।
আমি এত দূর হেঁটে হেঁটে এলাম, 8টা 15 হয়ে গেল, 15 মিনিট তো লাগে না আমার। আমার 8 মিনিট, 8টা 10-এ ঢুকেছি, 8 মিনিট লাগে। ওই 8 মিনিট 8টা 10 হয়েছে। যেহেতু মাঠটার উপর একটু অন্ধকার আছে, আস্তে আস্তে দেখে আসতে হয়। তারপরে তো রাস্তায় সব কুকুর শুয়ে থাকে, প্রতিটা স্ট্রিটেই কুকুর শুয়ে থাকে।
আমাদের এখানে বড্ড কুকুর।
এত কুকুর, আর ডগ ক্যাচার মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে ধরে না এখন, মানে সংখ্যায় বাড়ছে। তো যাই হোক, আজকে কফি নিয়ে বসেছি। যে চাটা আমরা প্রেফার করি রেড লেবেল, ওটা পাইনি, তাই কফি।
পুরো রাস্তা পুরো ইয়ে সব তো আলোতে সাজিয়ে ফেলেছে। কালকে তো বোধহয় উদ্বোধন সুতরঙ্গ মনে হয়।
আজকে তৃতীয়া কি করে হয়?
হিসেব মতো তো ষষ্ঠী শনিবার, রবিবার সকালে ষষ্ঠী সেরে যাচ্ছে, সপ্তমী লেগে যাচ্ছে,
এত আগে লাগছে আবার।
দুটো দুটো করে তিথি আছে। পুজোর গান দু লাইন হয়ে যাক, নাড়াতে হবে।
লোকে পুজোর গান কিছু নয়, পুজোর গান সেই দিন যা পেয়েছি আমরা সেই জিনিস আর নাই,
না, সারা বছর ওয়েট করে থাকা হতো পুজোয় ক্যাসেট বেরোবে, সেই ক্যাসেটের গান শুনবো।
শুধু বেরোবার অপেক্ষা, সঙ্গে সঙ্গে ক্যাসেট কিনে নিয়ে চলে আসা হতো।
আর তার আগে থেকে রেডিওতে দিত, এইবার এইটা বেরোচ্ছে, এইবার ওইটা বেরোচ্ছে, অনুরোধের আসরে।
মানে একটা গোল্ডেন যুগ ছিল। কিশোর, লতা, মান্না, হেমন্ত, শ্যামল মিত্র, মানে এক গাদা আর্টিস্টের শেষ ছিল না।
কেন তখন আরো ছিল সতীনাথ,
শ্রীকান্ত আচার্য, শ্রীকান্ত আচার্য গানও ভালো ছিল।
সতীনাথ মুখোপাধ্যায়, শ্রীকান্ত আচার্য পরে।
যাই হোক, পরে হলো
ওই সময় একজন গায়ক ছিল,
শোনার মতো রুচিটা থাকতো শ্রীকান্ত আচার্য, তারপরে ইন্দ্রনীল সেন। এখন কোথায়?
কিন্তু একজন গায়কের নাম বললে না, গৌতম ঘোষ, খুব ভালো গাইতো, কিন্তু শুধু ড্রিঙ্ক করে করে শেষ হয়ে গেল। চোখ বন্ধ করে শুনলে কিশোর কুমার গাইছে না গৌতম ঘোষ গাইছে বোঝা যেত না।
না, অতটা পারফেক্ট নয়, তবে কিশোর কুমার যখন মানে ওদের গানগুলো যখন পাচ্ছেন তখন কুমার শানু একটু আমাদের ইয়ে দিয়েছিল। কুমার শানু একটা জায়গা আর কি রেখেছিল আমাদের গানগুলো শোনার জন্য।
আজকে রান্না সেরকম কিছু নেই, একটুখানি বরবটির তরকারি করবো। বরবটি আলু আর টমেটো পেঁয়াজ দিয়ে মেখে একবারে বসিয়ে দেবো, আর ভাতও করা আছে। বেগুনটা কিন্তু দুর্ধর্ষ দিয়েছে বলো, বেগুনটা পুরো তুলোর মতো। আমি যে কত মানে জাস্ট একটু গুলিয়ে নিয়ে ভেজেছি বেগুনটা, কি সুন্দর হয়েছে, আমি তাই দেখলাম। এখানে দাঁতটা না চাপ দিলে লাগবে।
দেখো, বরবটি, আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো সব দিয়ে একটা তরকারি করেছি। এই তরকারিটা ভাত আর সকালের যে ঝিঙে দিয়ে, সকালে যে ঝিঙে দিয়ে মুগের ডাল করেছিলাম ওইটা আছে। এই হচ্ছে আমাদের রাতের খাবার।
বুধবারের ডিনার দেখো, বরবটি, আলু, বেগুন, টমেটো দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে আছে ঝিঙে আর মুগ ডাল দিয়ে। এটা খুব ভালো খেয়েছি দুপুরে, ওইটাই আজকে রাতে আবার খাবো। তাই চলো, এখানে ভাত অলরেডি নিয়ে নেওয়া হয়েছে। আমি একটু ডালের সঙ্গে যেহেতু আচারটা ভালো লাগে, আচারটা নিয়েছি। চলো শুরু করি। এটা একটা ধারাবাহিক, দুবেলা খেতেই হবে, খেয়ে দিয়ে শুতে হবে। অনেক দিন পর তোমাদের সামনে এলাম। হ্যাঁ, অনেক দিন পর বলাটা ভুল হবে, কারণ গতকালই ভিডিওতে সকালের চাটা হয়তো করেছি, তাই তো। তো আজ হচ্ছে বুধবারের রাত্রিবেলা। তো প্রথম ব্যাপার হচ্ছে, যেমন সমাজ থেকে বলো, প্রকৃতির থেকে বলো, কেমন যেন টোটালটাই একটা নেগেটিভে পুরো ঘিরে রয়েছে। সমাজ তো আছেই, এখন সমাজের থেকে এখন সমাজটা উঠে চলে এসেছে সোশ্যাল মিডিয়াতে, মানে টোটালটাই আর কি। সে এফবি বলো, তারপরে ইউটিউব বলো, চলছে। মানে যারা নেগেটিভ ভার্সানে অনেক কিছু বলছে, বাজে বাজে কথা বলে, এই চলছে এগুলো, এগুলো রানিং থাকবেই, কারণ যাদের দ্বারা কিচ্ছু হয় না তারা এরকম করে। তো যাই হোক, ওই বিষয়ে বেশি এগোবো না। তার থেকে বড় কথা হলো, আজকে সকালে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এই কলকাতার অবস্থাটা দেখলাম, সত্যি খুবই বাজে। এক সময় 2024-এ গিয়েছিলাম ম্যাডক্স স্কোয়ারে, মানে জায়গাটাও ভালো, অবশ্য বড় বড় সেলিব্রিটিরা মাঝে মাঝে আসে ওখানে। যাই হোক, পুজো পার্বণে সবাই আসবে। কিন্তু আজকে সকালে যখন মোবাইল ঘেঁটে দেখলাম ম্যাডক্স স্কোয়ারের অবস্থা, জানি না কতদিনে সেই জল সরবে, মানে প্যান্ডেলটা বলতে গেলে হাফ ডুবেই গেছে, মানে এইটুকুটুকু পিলারগুলো দাঁড়িয়ে আছে। খুবই খারাপ লাগে, এতদিনের পরিশ্রম, এত খরচা, এত কিছু করে শেষ পর্যন্ত যদি এই রেজাল্ট হয়, মানে প্রকৃতিও ছাড়ছে না, মানে পাপে এত ভরে গেছে আর কি। মহালয়ার আগেই হয়ে যাচ্ছে উদ্বোধন, মানুষের দল বেঁধে ঠাকুর দর্শন, মানে একদম মানে মানুষের হাতেই চলছে আর কি পুরো পৃথিবীটা। তারপর নেগেটিভিটির দিক দিয়ে বেশি আর কি। তো যাই হোক, সবই দেখতে পাচ্ছি। এই কিছুদিন যেদিন বৃষ্টিটা হলো সেদিনই আমাকে অনু বলছিল, বলছে কলকাতার অবস্থা দেখেছো? আমি বললাম না, আমি দেখিনি। তারপর নিজে মনে মনে বলছি যাই হোক মোটামুটি এফবিতে দেখতে পাবো। তো যাই হোক, খুবই খারাপ লাগলো। সল্টলেক সেক্টর 5, তারপরে হাতিবাগান, তারপরে ওই ম্যাডক্স স্কোয়ার দেখলাম, কয়েকটা জায়গা দেখলাম, মানে খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, দেখা যাক। এখন বলছে আস্তে আস্তে জল সরছে সরছে আর কি, নর্মাল অবস্থায় ফিরে আসতে। তো আসুক, সবাই পুজোটা ভালোভাবে কাটাক। তবে আসল কথাটা বলতে, কলেজ স্ট্রিট মানে এত দামি দামি বই সব জল থেকে তুলে তুলে রাখছে, মানে মানুষ একটা আশা করে যেটা হয় না, আর যেটা হয় সেটা কোনোদিন আশা করে না। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে শেষ করতে এলাম।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
তুমি জেগে আছো মা, কিন্তু কিভাবে জেগে আছো আমি ঠিক বুঝতে পারছি না। চলো, গুড নাইট, শুভরাত্রি।